Chicken chilli chicken নিই, এখানে একটা চিলি চিকেন
আমি মানে অনেক
সঙ্গে fried rice, chicken chaap, chowmein, egg roll. এখানে কিন্তু তোমরা চাইনিজও খাবার দাবার পেয়ে যাবে বিরিয়ানির সঙ্গে। পরপর অনেক ঢেউ আসছে, এইখানে জাস্ট ওরা নামছে আর বড় ঢেউ আসছে, জাস্ট দেখো ভাই। Good morning, good morning from Digha. দেখো বন্ধুদের হঠাৎ প্ল্যানে একদম দিঘা চলে এসেছে। আর দিঘা আমি প্রায় এলাম দু থেকে আড়াই বছর বাদে, হঠাৎ করে আমরা দিঘা চলে এলাম সবাই। আর বর্তমানে আমরা রয়েছি এখন ওল্ড দিঘাতে। আর ওল্ড দিঘাতে সব থেকে ভাইরাল হোটেল রত্নদ্বীপে রয়েছি আমি। এই হচ্ছে হোটেল আর এই হচ্ছে আমাদের গ্যাং। এখনো
বল, ওল্ড দিঘাতে আমরা রয়েছি ওল্ড ফ্রেন্ডের সাথে, পুরো
পুরোনো ফ্রেন্ডের সাথে সেই আমরা সবাই মিলে সাতজন এসেছিলাম, শুধু এক্সট্রা এসছে দুজন, ঠিক আছে তো।
না
আর খুব মজা হতে চলেছে। আমরা প্রতিবার এসে নিউ দীঘায় থাকি, কিন্তু এবছর ফার্স্ট এসে ওল্ড দীঘাতে রয়েছে, কি ভাই তাই তো?
এটাও বল, একটা বন্ধু দুবাই রয়েছে আর একটা বন্ধু ফরেন থেকে চলে এসেছে।
এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে তো। দেখো রুমে কিন্তু এসি রয়েছে, সুন্দর একটা একটি সুন্দর টেবিল রয়েছে, এইদিকে জামা কাপড় রাখার জন্য একটা ছোট্ট আলমারি রয়েছে, এই যে সুন্দর আলমারি রয়েছে। আর এই যে বেড, যেই বেডে কিন্তু দুইজন তিনজন আরামসে থাকতে পারবো। আর এই দিকটায় রয়েছে ওয়াশরুম, ঠিক আছে তো। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। দেখো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় পার হেড থাকা খাওয়া দিয়ে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে পরের দিনে সকালের ব্রেকফাস্ট পর্যন্ত এই রুম অনুযায়ী চারশো পঞ্চাশ টাকার হোটেল একদম পারফেক্ট। এর থেকে বেশি কিছু আশা করা যায় না, ঠিক আছে তো। খুব ভালো পছন্দ হয়েছে আমার রুমটা। ওই সাইডে জানলা রয়েছে, এখান থেকে ঝাউবনের একটা সুন্দর ভিউ দেখা যায়। আর এসি তো চলছে, ঘর একদম চিল হয়ে গেছে ঠান্ডাতে। এখন একটু ফ্রেশ হবো, তারপরে নিচে যাবো, নিচে গিয়ে ব্রেকফাস্টটা করবো। অ্যান্ড এইটা হচ্ছে ওদের ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করার জায়গা, মানে রেস্টুরেন্ট। ওই দিকটায় রয়েছে কিচেন। এখন আমরা সকালের ব্রেকফাস্ট করব। অ্যান্ড চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে, এইদিকে সবাই বসে পড়েছে। অ্যান্ড এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, লুচি তরকারি রয়েছে গরম গরম, এখানে ডিম টোস্ট রয়েছে, এখানে ম্যাগি রয়েছে, এখানে ব্রেড রয়েছে, বাটার ব্রেড। তো এই চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে তোমরা কিন্তু যে কোনো একটা অপশান এখান থেকে চুজ করে সকালের ব্রেকফাস্ট করতে পারো। আর এই হচ্ছে আমাদের রুমের ব্যালকনি থেকে একটা সুন্দর ভিউ রয়েছে, ওই দিকটায় রয়েছে সুন্দর ঝাউবন। এই রাস্তাটা দিয়ে কিন্তু হেঁটে গিয়ে টার্নিংটা পড়লেই এক থেকে দু মিনিট হাঁটা পথ কিন্তু তোমার ওল্ড দিঘা সি বিচ, ঠিক আছে তো। আর ব্যালকনি থেকে ভিউটা খুব সুন্দর রয়েছে, ঝাউবন দেখা যাচ্ছে। আর এখন একটুখানি রুমে বসবো, ফ্রেশ হবো, দেন তারপরে যাবো সবাই সমুদ্রে, ঠিক আছে তো। আর বন্ধুরা আটজন এসছি, বুঝতেই পারছো কেমন কি মজা করছি, ঠিক আছে তো। আড়াই বছর বাদে দীঘায় দিকে এসছি, সমুদ্রটা কেমন কি রয়েছে, কিভাবে সেজে উঠেছে, সমস্ত কিছু ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর আর এই চারশো পঞ্চাশের হোটেলের খাবার দাবার, বিহেভিয়ার, এনাদের সার্ভিস কিন্তু আমার খুব ভালো লেগেছে। যখন বলেছি এনারা নিচ থেকে রিসেপশনের ওখান থেকে জল দিয়ে গেছে আমাদের রুমে, ঠিক আছে তো। সমস্ত কিছু সার্ভিস কিন্তু ভালো রয়েছে, মানে চারশো পঞ্চাশের পার ডে থাকা খাওয়া দিয়ে একদম বেস্ট বলতে পারি। আমি সাজেস্ট করতে পারি দীঘার একদম ওল্ড দীঘার বেস্ট হোটেল, কম দামে কম প্রাইসে। এখন আমরা বেরিয়েছি, এখন যাচ্ছি আমরা সমুদ্রে স্নান করতে, ওল্ড দিঘা সি বিচ।
এই যে হ্যান্ডসাম বয় সবাই, এই যে দেখো, জাস্ট দেখো। আর এরা কিন্তু খুব মজা করছে এই রত্নদ্বীপ হোটেলে এসে, ঠিক আছে তো? এই সবাই সানগ্লাস পরে নিয়েছে। চলো আমরা এখন যাই ওল্ড digha সি বিচ, গিয়ে স্নান করব। আর ওখানকার কি ভিড় টিড় রয়েছে ওখানকার।
এ ভাই আমাকে দেখা ভাই,
এখন আমরা যাচ্ছি সমুদ্রের স্নান করতে, যাতে জুতোর কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা হোটেলে জুতো রেখে গেছি, আরো খালি পায়ে যাচ্ছে বলে এই কথাটা বলছি।
আমরা গিয়ে একটা ডাবের পানি খাবো। এই ডাবের পানি, ডাবের পানি, আমরা ডাব
এখন আমরা যাচ্ছি নিউ দিঘাতে, নিউ দিঘাতে স্নান করতে যাচ্ছি, কারণ ওল্ড দিঘাতে স্নান করবে না বন্ধুরা, সবাই বললো। ওল্ড digha থেকে নিউ দিঘার ডিস্টেন্স হচ্ছে মাত্র তিন মিনিট অটোতে করে। তো আমরা নিউ দিঘাতে যাচ্ছি, ওখানে গিয়ে স্নানটা করবো। ফাইনালি চলে এসেছি নিউ দিঘাতে, বাট জুতো ছাড়া এসেছি, ভীষণ পা পুড়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ জুতো আনিনি, একটা হেডেক থাকতো, আলাদা হেডেক, জুতো কোথায় রাখবো, স্নান করবো, তো খালি পায়ে এসছি। দেখো খালি পায়ে, পুরো রোদ, একদম চড়া রোদ। অ্যান্ড সো গাইস ফাইনালি চলে এসেছি নিউ digha, অ্যান্ড আড়াইটা বছর বাদে এলাম, অনেকটা সুন্দর হয়ে গেছে। এদিকে পাথর টাথর ফেলেছে, ঠিক আছে তো, আর ওইদিকে প্রচুর মানুষ স্নান করছে। বহুদিন বাদে এলাম, বেশ ভালো লাগছে। ওখান থেকে নামবো স্নান করতে। এইদিকে লাইফ জ্যাকেট রয়েছে, বোট আছে, এখানে বোট রাইডিং হয়। সামনে জাস্ট ক্রেজটা দেখো একটুখানি, সেই লেভেলের গরম অ্যান্ড রোদ, আর সমুদ্রের জলের ঢেউটা একদম মারাত্মক পরিমাণে দিচ্ছে, ঠিক আছে তো। সামনের ক্রেজটা দেখো, এইখানে জাস্ট ওরা নামছে আর বড় ঢেউ আসছে, জাস্ট দেখো ভাই, বালি আছে, বালি বালি বালি, এ বড় ঢেউ, বড় ঢেউ, বড় ঢেউ আসছে, দাঁড়া। এই এরকম ঢেউ এলে জাস্ট সাইডে দাঁড়িয়ে যেতে হবে, পুরো ঢেউটা কেটে যাবে, ঠিক আছে। পরপর অনেক ঢেউ আসছে, জাস্ট ক্রেজটা দেখো, দারুণ লাগছে, দারুণ। সমুদ্রে নেমে গেছি, দারুণ মজা করছি। মাঝে মাঝে একটু বড় বড় ঢেউ আসছে, ঢেউগুলোকে জাস্ট কাত করে উড়িয়ে দিচ্ছি, বডিটাকে কন্ট্রোল করছি, তাহলে ঢেউগুলো আপন ইচ্ছায় চলে যাচ্ছে। সামনে একটা ঢেউ আসছে, এই যে বড় ঢেউ। আমরা খুব খুব মজা করছি, ওইদিকে তুষাররা রয়েছে, বেশ মজা হচ্ছে, বেশ। সুব্রত, তুষার, পান্ডা সবাই আছে। আর একটা ঢেউ আসছে, হেব্বি মজা লাগছে। আড়াইটা বছর বাদে দিঘায় এসছি, বিশাল বিশাল পরিমাণে মজা করছি। যাই হোক, এবার ফোনটা দীপককে দিয়ে দেবো। কেমন মজা হচ্ছে ভাই? ওরা ওইদিকে রয়েছে, আমি ফোনটা দিয়ে আসি। আমাদের স্নান করা হয়ে গেছে সমুদ্রে, বিশাল ঝাপাঝাপি করেছি কি ভাই, তাই তো?
হাঁপিয়ে গেছি আমরা, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
বিশাল ঝাপাঝাপি করেছি।
আমার চোখটা দেখ একবার, চোখ লাল হয়েছে আমার।
হ্যাঁ, সবারই চোখ লাল হয়েছে। আজকে ফোন এনেছি, কালকে আর ফোন আনবো না।
আমার ফোন কার কাছে? হ্যাঁ,
আজকে ফোন এনে একজন দাঁড়িয়ে ছিল, ঠিক আছে। আমরা প্রায় চল্লিশ মিনিট স্নান করেছি, ঝাঁপিয়েছি সমুদ্রে।
তোর ফোন কার কাছে? হ্যাঁ, ওর ফোন কার কাছে? ভাই বোর্ডে উঠবো।
দেন তারপরে সে নেমেছে। কালকে ফোন আনবো না, কালকে একদম ঘুরিয়ে আনন্দ করবো। এখন হোটেলে যাবো, ফ্রেশ হবো, দুপুরে লাঞ্চ করবো। অ্যান্ড দুপুরে স্নান করে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে অনেক কিছুই রয়েছে, জাস্ট দেখাবো। চারশো পঞ্চাশে যে এত কিছু খাবার দাবার পাওয়া যায় দুপুরে লাঞ্চে, সেগুলো তোমরা দেখলে অবাক হয়ে যাবে, ঠিক আছে তো? প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, লাঞ্চ পাচ্ছে, লাঞ্চ করে নিই। অ্যান্ড এই হচ্ছে দুপুরের লাঞ্চ। লাঞ্চে কিন্তু অনেক কিছু রয়েছে। প্রথমেই দেখাই, এখানে কিন্তু রয়েছে কাতলা মাছ কালিয়া, পাঁপড় রয়েছে, একটা সবজি রয়েছে, এখানে হচ্ছে আর একটা সবজি রয়েছে, চাটনি রয়েছে, ডাল রয়েছে, আলু পোস্ত রয়েছে, রাইস রয়েছে, একটা শাক ভাজা রয়েছে। এই হচ্ছে দুপুরের লাঞ্চ, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো চারশো পঞ্চাশ টাকায় এত কিছু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকম জিনিস দিয়ে খেতে দিয়েছি দুপুরের লাঞ্চ। মানে চারশো পঞ্চাশ টাকায় এর থেকে ভালো কিছু আশা করা যায় না, তাই তো? কি ভাই, তাই তো? দারুণ কিন্তু খাবার দাবার, খাবার দাবারের টেস্টও রয়েছে।
দারুণ ভাই,
আর এই হচ্ছে পুরো খাবার দাবার সাজিয়ে দিয়েছে।
দারুণ দারুণ।
আর এইদিকে দেখতে পাচ্ছ, হ্যাঁ শাকটা দারুণ লাগছে না?
শাকটা দারুণ লাগছে, শাকটা দারুণ লাগছে। এটা কি কলমি শাক নাকি?
হ্যাঁ, এটা কলমি শাক হয়তো। আর ওইদিকে ওরা সবাই খেতে বসে গেছে, আর এইদিকে আমরা বসেছি কারণ শ্যুট করছিলাম। তো চলো খেয়ে দিই, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে ভাই। এটা কলমি শাক দারুণ লাগছে, ডাল আলু পোস্ত দিয়ে খাচ্ছি, দারুণ টেস্টি ডাল আলু পোস্ত। ডাল মাছ সঙ্গে আলু পোস্ত দিয়ে একটা দারুণ হেভি বল।
চারশো টাকায় ভাই এগুলো সত্যি ভাবার বাইরে।
প্রতিটা খাবার দাবারের টেস্ট খুব সুন্দর। এখন মাছ দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে।
A few moments later.
বাজে এখন সন্ধ্যা সাতটা। আর রত্নদ্বীপ হোটেলে তিনটে বিরিয়ানির আউটলেট রয়েছে দিঘাতে। ওল্ড দিঘাতে দুটো রয়েছে, নিউ দিঘাতে একটা রয়েছে। তা ওল্ড দিঘাতে যেটা আছে সেখানেই যাচ্ছি এখন। অ্যান্ড এই হচ্ছে রাতের বেলা সমুদ্র, ঠিক আছে তো? সমুদ্র সৈকতে প্রচুর মানুষ। আর এই দিকটা জাস্ট দেখো কতটা ক্রাউড। জাস্ট এখন সমুদ্রের সামনে বসতে হবে, ঠিক আছে তো? আর বড় বড় ঢেউ আসছে, দারুণ লাগছে। ওইদিকে বড় বড় ঢেউ, আর এইদিকে ক্রাউড দেখো জাস্ট। এখন খাচ্ছি এই যে এখানে বসে বসে গরম গরম লেবু চা। আর এইদিকে সবাই মিলে বসে সুন্দর গরম গরম এখন লেবু চা খাচ্ছি, ঠিক আছে, একদম সমুদ্রের সামনে। দারুণ লাগছে, হাওয়া দিচ্ছে আর সুন্দর সামনের ভিউটা এনজয় করছি বসে বসে। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ওল্ড দিঘাতে নিউ দিঘাতে এলে, ঠিক আছে তো, অনেকে তো রেস্টুরেন্টের বাইরে খেতে যাও, তো বিরিয়ানি খেতে যাও, ঘুরতে এলে তো বিরিয়ানি খেতেই হবে। আর এই চারশো পঞ্চাশের কিন্তু এদের নিজস্ব বিরিয়ানির দোকান রয়েছে তিনটে, ওল্ড দিঘাতে একটা রয়েছে, নিউ দিঘাতে দুটো রয়েছে। এখানে আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। এই যে দোকান একদম হচ্ছে বিচের পাশে, এই যে বিচ, ওল্ড digha বিচ, একদম ওল্ড digha থেকে বিচের সাইড থেকে হাঁটতে হাঁটতে নিউ দিঘার দিকে যেতেই কিন্তু এই বিচের পাশেই পড়বে আশি টাকার আনলিমিটেড চারশো পঞ্চাশের বিরিয়ানি, ঠিক আছে তো। এই যে মানুষজন কিন্তু এখানে খাচ্ছে, বেশিরভাগ পার্সেল নিয়ে যায়। দোকানটা কিন্তু খুবই সুন্দর, একদম একদম জাস্ট বিচের পাশে। তোমরা এখানে এলে যে কাউকে বলবে চারশো পঞ্চাশের বিরিয়ানি আনলিমিটেড আশি টাকায়, যে কেউ দেখিয়ে দেবে, ঠিক আছে তো। তো এখন এসছি বিরিয়ানি খেতে। হ্যাঁ কেমন লেগেছে বিরিয়ানি?
বিরিয়ানি সবই ঠিক আছে, টেস্টও খুব খারাপ খারাপ না, ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস অনুযায়ী টেস্ট ঠিক আছে।
যেমন প্রাইস টেস্ট ঠিক ছিল। হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল ছিল।
বাহ, শুনতে পেলে একটা কাস্টমার খেয়ে গেল, যেতে যেতেই একটা রিভিউ দিয়ে দিল। তো এই হচ্ছে আশি টাকার আনলিমিটেড বিরিয়ানি। তোমরা যারা আসবে নিউ দিঘাতে বা ওল্ড দিঘাতে, এই বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করো, আশি টাকায় আনলিমিটেড, ঠিক আছে? লোকেশন বলে দিলাম, আর আমি নাম্বার দিয়ে দিলাম, অসুবিধা হলে তোমরা ফোন করেও শুনে নিতে পারো। আর এখানে কিন্তু বিরিয়ানির সঙ্গে রয়েছে চাইনিজ ফ্রাইড রাইস রয়েছে, চিকেন চাপ, চাউমিন, এগরোল। এখানে কিন্তু তোমরা চাইনিজও খাবার দাবার পেয়ে যাবে বিরিয়ানির সঙ্গে। আর এই দিকটায় কিন্তু লোকজন বসে খাচ্ছে, তাই তো ভাই?
মানে আমি দূর থেকে দেখলাম যে হঠাৎ করে দেখলাম যে আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিঘার মধ্যে ভাই, যেখানে তুই রাতের খাবার বলিস, দুপুরবেলার খাবার বলিস, একটা না হিউজ অ্যামাউন্ট চলে যায়, দেড়শো টাকা দুশো টাকা, তো সেখানে আশি টাকার মধ্যে আনলিমিটেড, এটা না জাস্ট ভাবার বাইরে, দারুণ।
তো খুব ভালো ফ্যাসিলিটি এই দোকানের, একদম পরিষ্কার রয়েছে, বসে খাওয়ার জায়গা রয়েছে, পার্সেল নেওয়ার জায়গা রয়েছে। ওল্ড দিঘাতে মানুষ কেনাকাটা করতে আসে, নিউ দিঘাতে এত দোকান নেই, ওল্ড দিঘাতে যত দোকান রয়েছে, ঠিক আছে তো? যারা ঘুরতে আসে সবাই এই নিউ দিঘা থেকেও সব কেনাকাটা ওল্ড দিঘাতেই করতে আসে, কারণ ওল্ড দিঘাটা একটা মেলা টাইপের বসে বলতে গেলে, পুরো বিচের পাশে সমস্ত খাবারের দোকান, সমস্ত কেনাকাটির দোকান এখানে রয়েছে। আর ক্রাউড দেখো সামনে। অলমোস্ট এখন নটা বাজে, আর আমরা প্রচুর ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম। মাছ ভাজাটা খাওয়া হয়নি কারণ পেট ভরা, কালকে খাবো মাছ ভাজা। এখন যাচ্ছে আমাদের হোটেলের দিকে, গিয়ে ভিডিওগুলো এডিটিং করতে হবে, কিছু ভিডিও, ঠিক আছে তো? খুব ভালো মজা হলো। আর কালকে সারা দিনটা ঘুরবো, কালকে আর দুপুরবেলা ঘুমাবো না, কালকে সারা দিনটা ঘুরবো, নিউ দিঘাতে যাবো, জগন্নাথ মন্দিরে যাবো, কালকে প্রচুর কাজ রয়েছে, ঠিক আছে তো? অলমোস্ট নটা বেজে গেছে। রাতে ডিনার করতে চলে এসেছি, আর ডিনারে কিন্তু অনেক কিছু রয়েছে, যেরকম রয়েছে রুটি রয়েছে, যারা রুটি খাবে রুটি, রুটি চিকেন কষা রয়েছে, এখানে রুটি রয়েছে, চিকেন কষা রয়েছে, এদিকে ফ্রাইড রাইস রয়েছে, চিলি চিকেন রয়েছে, ঠিক আছে তো? দুটোরই অপশান তোমরা পেয়ে যাবে, যে যেটা খেতে চাও। আমি তো এখন খাচ্ছি ভাই ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর ওইদিকে খাচ্ছে রুটি আর চিকেন কষা।
চলো শুরু করি।
এখান থেকে একটু চিকেন কষা নিয়ে নিই, একটু গ্রেভি নিয়ে নিই হালকা করে। ওয়াও, একটা সুন্দর একটা বাইট দেবো। অসাধারণ
দারুণ।
চিকেন, চিলি চিকেন নিই, এখান থেকে একটু চিলি চিকেন
আমি মানে অনেক আমি অনেক ইউটিউবারকে প্রমোশন করতে দেখেছি রত্নদ্বীপে।
সঙ্গে ফ্রাইড রাইস। হুম
আমি পার্সোনালি কখনো আসিনি বা আমি কখনো যোগাযোগও করিনি যে আমি আসবো।
হুম
মানে আমি আসার পরে আমার যে এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্সটা দারুণ ভাই, ঠিক আছে। মানে দেখ, আমরা যেখানে যেখানে প্রমোশন করতে যাই, আমাদের যখন খুব তৃপ্তি হয় বা আমাদের খুব ভালো লাগে, তখন কিন্তু আমরা খুব প্রশংসা করি।
প্রশংসা করি।
মানে আমি আর তুই বলিস বা যারা যারা আমরা ঘুরতে যাই, তো এই ট্রিপটাও খুব মেমোরেবল থাকবে হলো এই খাবার দাবার, প্রাইস বলিস, এদের বিহেভিয়ার বলিস, ওইখানে যে মানে যে দিচ্ছে ওকে দেখাস না, ওখানে কাজ করে, ওদের বিহেভিয়ার থেকে শুরু করে দাদা এটা আনছি এটা আনছি, খুব ভালো ওভারঅল।
খাবার দাবার এমন বিহেভিয়ার
খুব মানে সাড়ে চারশো টাকার মধ্যে তুমি এটা মানে ভাবতে পারবে না, সত্যি কথা।
খুব ভালো একদম। এই হোটেলে আসো তোমরা, খাওয়া দাওয়া করো, এনজয় করো, ফ্রেন্ড নিয়ে আসো, ফ্যামিলি নিয়ে আসো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসো, দারুণ খাবার দাবার তো দারুণ মজা পাবে। এখান থেকে বিচ তো দু তিন মিনিট হাঁটা পথ।
হুম, তোমরা গাড়ি আসো, আমি আর আকাশ সিঙ্গেল, আমরা দুই ভাই আসবো, ঠিক আছে।
হুম, চলো রাতের ডিনারটা কমপ্লিট করি, তারপরে কথা হচ্ছে।